তুমি এমন করে
সাইরা যাইবা সীমা
শিবা আগে জানি না। ওরে তুমি আমার, আমি তোমার, কত যে হে আনন্দে থাকি গো। বসুন্ধরা সিটি কমপ্লেক্স গিয়ে একটা মোবাইল অর্ডার করব, মোবাইল সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
এবার যে ফোন কেন, কি ফোন কেনার ইচ্ছা ভাইয়া?
টাকা দিতে হবে, টাকা।
ভাইয়া কি ফোন কেনার ইচ্ছা এবার?
দেখানো ই হয় নাই, কি ফোন সামনে আসুক ফোন, নামুক, এখনো আইডিয়া করি নাই কি ফোন নিব।
হাকা গোবারি নুমান বাউল গান,
বাউল গান নাহলে মাইকে। এটাই বাস্তব।
কেরা দিল?
তোকে বাইতে না কইলি কেবল
আঙ্গ বাইতে।
কক্সবাজার থেকে গায়ে বললো আজকে আজকে গান কও, তার মানে আজকে গান তো।
পোড়া বাড়ি থাকতে আগে আমরা কিন্তু বছর বছর গান দিতাম, জানো, শিল্পী বাউল গান দিতাম।
গান গানে তোমার একা পশ্চিম পাড়া কনে
এ মোতালেব গো বাইতে ও লেনে আছে
ঢাকা গোবারির সামনে না?
হ্যাঁ, এই জন্য তো ওই গানের দিকে নিয়ে সন্ধ্যাবেলা খিচুড়ি খানা বুঝে।
চেহারা দেখছে নুরানি, চেহারা অন্য স্টক।
আয় ওই দুটাই।